বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো বাড়ি থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি। তো আজকে তো 15ই আগস্ট, happyindependenceday সবাইকে। তো আমি চলে এসেছি বাবুর মানে আমার ছেলের স্কুল। তো চলো স্কুল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সারাদিনটা ব্লগ দেখতে থাকো, তোমাদের আশা করছি তোমাদের ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো স্কুলের ভিতরে যাওয়া যাক। স্কুলে এখন একটু অনুষ্ঠান হবে ছোট করে, তো চলো স্কুলের ভিতরে যাওয়া যাক আর তোমাদেরকে স্কুলটাও একটু ঘুরে দেখাচ্ছি। চলো।
চলো ওইদিকে। আমি নাচ হচ্ছে বলে আরো এলাম, নাহলে আমি আসতাম না।
আমি এই বাইরে বেরিয়েছিলাম যে।
নাচছে না। হ্যাঁ, এবার নাচছে না বলছি না, না থাকলে।
সশশ্রদ্ধ প্রণাম জানাই। তো আমরা সবাই জানি যে আমাদের ভারত প্রথম হয়েছিল প্রাণী শিকড় কেটে। তারপর তারা আধিপত্য স্থাপন করে বসে এবং তারপরে কিন্তু আরও সংস্কার হয়েছিল স্বাধীন ইন্ডিয়া। তার আগে স্বাধীনতা আমরা সবাই জানি, জঙ্গল করেনি। কিন্তু তারপরে তাই দেখাতে চাই। আমরা সবাই জানি স্বাধীনতা খুলবে খুলবে।
আজকে আমাদের কাছে একটা খুব শুভ দিন এবং শুভ মুহূর্তের মধ্যে আমরা আজকে এই দিনটা পেয়েছি। আনন্দের এবং একটা উপভোগের দিন, যেটা আমরা দীর্ঘ যাবৎ যে লড়াইটা যে বিপ্লবীরা করে গেছেন তাদের সশ্রদ্ধ প্রণাম। তাদের বলার কিছু নেই। আমরা দীর্ঘ যাবৎ যে বন্দিদশার মধ্যে একটা তাদের প্রতি বর্বর অত্যাচারিত হয়ে দীর্ঘ যাবৎ যে মানুষ অত্যাচার করেছে, তারা দীর্ঘ যাবৎ সহ্য করে গেছেন। এটা আমাদের কাছে একটা করুণাময় ব্যাপার। আমরা এই জিনিসটাকে ভাবতে থাকি যে আমরা কোথায়, কোন জায়গার মধ্যে আমরা ছিলাম, এখন কোন জায়গায় এসেছি। একটা তারা নিজেদের মধ্যে রাজ করে গেছে, অত্যাচার হয়েছে, যে অত্যাচারগুলো একটা নির্দিষ্ট সীমা লঙ্ঘন করে গেছে, সেইখান থেকে এই 200 বছর একটা টানা একটা অত্যাচার করার পর মানুষ যে আবার যে সেম পজিশনে আসতে পারে, সেটা বিপ্লবীরা দেখিয়ে গেছিল। তার জন্য আমি বলবো, একদিকে লেখক লেখিকারা যেভাবে লিখেছেন, সাহিত্যিক কবিত্রী থেকে একদম যারা বিপ্লবী করে গেছেন, তাদের অজস্র অজস্র প্রণাম তাদেরকে। এক কথায় আমরা যদি দেখি, কোনো কিছু একটা জিনিস তারা বুঝেছিলেন, দেশটাকে স্বাধীন করার সময় তারা অনেকটা ভেবেছিলেন যে আমরা স্বাধীনতা দেশ আমাদের এই যে বন্দিদশার মধ্যে কাটাতে হচ্ছে, এই বন্দিদশা থেকে মুক্তি করতে গেলে কী করতে হবে। সবার সেটাকে নেতাজি সুভাষচন্দ্র বোস দেখিয়ে গেছিলেন যে সংগঠন না থাকলে কোনো কিছু উত্তীর্ণ হওয়া যায় না। তার আগেও চেষ্টা করা হয়েছিল, কিন্তু বারবার তারা পিছিয়ে গেছেন যে আমরা দেশটাকে এত ব্রিটিশরা এত অত্যাচার করে গেছে, দেশটাকে আমরা স্বাধীনতা আনার জন্য যে কাজটা করব সেটা আমরা করতে গিয়ে পিছিয়ে যাচ্ছি কি আমরা সেম জিনিসটা কিন্তু আনতে পারছি না। পরবর্তীকালে আমরা দেখলাম যে একটা সংগঠন, নেতাজি সুভাষচন্দ্র বোস যেটা দেখিয়ে গেছিলেন যে সংগঠনের মাধ্যমে কিছু করা যায় না, কীভাবে করতে হবে। সেই সময় সত্যি কথা বলতে কি নেতাজি সুভাষ